তোমরা ভাব সম্প্রসারণের জন্য কমেন্ট করেছিলে এই প্রশ্নটা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তো এখানে মিনিংটা লেখা আছে, অন্যায় করা ও অন্যায় সহ্য করা দুই সমান অপরাধ, সেক্ষেত্রে সবাই সমান অপরাধী, উভয়ই ঘৃণার যোগ্য, তাই তোমার ঘৃণা যেন তাদের উপর বর্ষিত হয়ে তৃণ সম দগ্ধ করে। তো উত্তরটা দেখে নাও। আমি আরও একটা উত্তর দেখাবো, এটা একটু জটিল ভাষায় দেওয়া থাকলেও আর একটা দেখাবো, ওটা সোজা ভাষায় দেওয়া আছে। তো এটা কিন্তু ছোটোতে আছে, লাইন ছোট। নেক্সট একটা টেক্সট বুকে দেওয়া আছে, সাঁতরার যেই ক্লাস 9-এর টেক্সট বুক সেই বই থেকে দেখাবো। হয়ে গেল উচিত নয় পর্যন্ত। এবার আরও একটা দেখে নাও, যেটা সুবিধা হবে সেটা লিখবে। অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। অর্থাৎ যে অন্যায় করবে আর যে অন্যায় সহ্য করবে দুটোই কিন্তু মানে দুজনেই সমান দোষী, তাই অন্যায় সহ্য করবে না। করবে এটা একটু সহজ ভাষায় দেওয়া আছে, এটা পড়তে ভালো লাগবে। আর যে জিনিসটা পড়তে ভালো লাগবে সেটাই বেশি দিন মনে রাখতে পারবে। নেক্সট এবার তোমরা একটা গল্প লিখনের জন্য কমেন্ট করেছো, প্রশ্নটা দেখাচ্ছি। তো তোমাদের এইটা নিয়ে এইটা বলেছো করতে, এক বৃদ্ধের পুত্রদের মধ্যে সদ্ভাব ছিল না। একদিন বৃদ্ধ তার পুত্র কতগুলি কঞ্চি একসঙ্গে বেঁধে ভাঙতে দিলেন। কেউ পারল না, কঞ্চিগুলি একটি একটি করে ভাঙতে দিলেন, পুত্রেরা তা সহজেই ভাঙতে পারল। তো এটাও তোমরা কমেন্ট করেছো, দেখে নাও এর উত্তরটা। তো আগে আমি এর আগে বলে দিয়েছিলাম যে কিভাবে লিখতে হবে। তো সবার ফার্স্টে আমাকে একটা শিরোনাম লিখতে হবে। শিরোনাম অর্থাৎ টাইটেল কী দেবো এটার। তো এখানে আমি এটা দিতে পারি যে যেহেতু বৃদ্ধের পুত্রদের কোনো সংখ্যা এখানে বলা নাই, তাহলে আমি এটা লিখতে পারি বৃদ্ধ ও তার 3 ছেলে বা 4 ছেলে, যা বলবো এখানে সেই অনুযায়ী লিখতে হবে। কিংবা এটাও লিখতে পারি যে বুদ্ধিমান, এই বৃদ্ধটাকে আমি কৃষক করে দিলাম, দিয়ে লিখব বুদ্ধিমান কৃষক।
ঠিক আছে, এক বৃদ্ধ, বৃদ্ধরা কি কৃষক কিনা সেটা তো বলেনি, আমি গল্প বানিয়ে লিখতে পারি। তো দেখা যাক আমি কি লিখছি। প্রথমে টাইটেল দেব, আমি লিখলাম এক বুদ্ধিমান বৃদ্ধ। ঠিক আছে, এবার শুরু করব। এবার লিখব কোনো একটা জায়গায় তিনি বাস করতেন, এরকম একটা লিখব। তো লিখলাম এক গ্রামে এক সময় এক গ্রামে এক বৃদ্ধ বাস করতেন। এবার লিখব বৃদ্ধের তিন ছেলে ছিল। তো বৃদ্ধের তিন ছেলে ছিল, এটা লিখলাম। তো ফার্স্ট যে পয়েন্টটা বলেছে পুত্রদের সদ্ভাব ছিল না, এই সদ্ভাব নিয়ে আমাকে একটা লাইন লিখতে হবে। তো আমি এই লাইনটা লিখতে পারি যে তিন ছেলেই একে অপরের সঙ্গে সবসময় ঝগড়া ও বিবাদ করত। তো এই লাইনটা লিখলাম যে তার তিন ছেলেই একে অপরের সঙ্গে সর্বদা ঝগড়া ও মারামারি করত। ঝগড়াটা লিখিনি, আমি এখানে লিখে দিচ্ছি। তো ঝগড়া লিখলাম। এবার নেক্সট পয়েন্টটা একটু দেখে নেব কী আছে। পয়েন্টটাতে বলেছে একদিন বৃদ্ধ তার পুত্রদের কতগুলি কঞ্চি একসঙ্গে বেঁধে ভাঙতে বললেন। এটার উপর বেস করে লিখব। আমি এখানে একটা লাইন লিখতে পারি যে বৃদ্ধ তাদেরকে নিয়ে খুব চিন্তিত ছিল। এবার লিখব তিনি ছেলেদের একটা শিক্ষা দেওয়ার কথা ভাবলেন। এবার লিখব তিনি তার ছেলেদের প্রত্যেককে একটি করে কঞ্চি আনতে বললেন। এবার লিখব তিনি তাদের কাছে নিয়ে সেগুলি এক জায়গায় বাঁধলেন। এবার লিখব তিনি তাদের প্রত্যেককে একে একে এই বাঁধা কঞ্চিটি ভাঙার জন্য বললেন। তো আমি এটা লিখে নিলাম। এবার আমি নেক্সট পয়েন্টটা দেখে নেব কার উপর লিখবো, এবার কোন লাইনটার উপর। এবার বলেছে কেউ পারল না, এটা দিয়ে আমি দুটো তিনটে লাইন লিখতে পারবো। লিখব একে একে প্রত্যেকেই কঞ্চি বান্ডিলটি ভাঙার চেষ্টা করলো কিন্তু কেউ ভাঙতে পারল না। তো লিখবো এটাই যে একে একে প্রত্যেকেই কঞ্চির বান্ডিল ভাঙার চেষ্টা করলো কিন্তু প্রত্যেকেই ব্যর্থ হলো। এবার এই লাইনটা দিয়ে কিছু লিখব, কঞ্চিগুলি একটি একটি করে ভাঙতে দিলেন। আচ্ছা, এটা লেখা হয়ে গেছে। পুত্রেরা তা না, এটা লেখা হয় না। এবার একটি একটি করে ভাঙতে দিলেন, এটা লিখব। তো এবার এটা লিখলাম। এবার প্রত্যেক পুত্রকে একটি একটি করে কঞ্চি ভাঙতে দিলে তারা সহজেই ভেঙে ফেলে। এবার লিখব তখন তিনি ছেলেদেরকে ডেকে বললেন যে তোমরা যদি নিজেদের মধ্যে সবসময় ঝগড়া করো তাহলে শত্রু আক্রমণ করবে এবং একজন একজনকে সহজেই হারিয়ে ফেলবে। তাহলে এটা লিখলাম যে তোমরা যদি, বুড়ো বৃদ্ধ বললেন, তোমরা যদি নিজেদের মধ্যে সবসময় ঝগড়া করো তাহলে তোমাদের মাঝে বিরোধের সৃষ্টি হবে এবং তোমাদের শত্রুরা তোমাদেরকে সহজেই পরাজিত করবে।
এবার ঠিক এর উল্টো লাইনটা লিখব। এবার তোমরা যদি একসঙ্গে থাকো তাহলে কেউ পরাজিত করতে পারবে না। তো এবার লিখে নিলাম, তোমরা যদি একসঙ্গে থাকো তাহলে তোমাদের সহজে কেউ পরাজিত করতে পারবে না। এবার একটা শেষ লাইন টেনে দেব। এইবার গল্পের শেষটা করব না, এরকমই রেখে দেবো। একটা গল্পের যেন পাঠকের একটা আগ্রহ যেন থাকে যে এর পরে কী হয়েছিল, এরকম লিখে এই পর্যন্ত ছেড়ে এবার নীতি কথা লিখে দেবো। তো নীতি কথার পরে আমি কিছু ব্যাকরণের যে প্রশ্নগুলো বলছি, স্বরভক্তি কাকে বলে উদাহরণ দাও, অঘোষধ্বনি কাকে বলে উদাহরণ দাও, উপসর্গ কাকে বলে, এগুলো পড়ে রাখবে। ব্যঞ্জন সন্ধি কাকে বলে, পদ কাকে বলে, প্রয়োজক ক্রিয়া কাকে বলে উদাহরণ, অপিনিহিতি কাকে বলে, উপসর্গ অনুসর্গের পার্থক্য, শব্দ পদের পার্থক্য, তদ্ভব শব্দ কাকে বলে উদাহরণ দাও। তো আজকে এই পর্যন্ত, এরপরে আবার নেক্সট ভিডিও নেক্সট সাবজেক্টের জন্য নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না।